ইসলামী ছাত্র শিবিরের উপর যে জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, সেটা ইতিহাসে আর কারো উপর হয়নি। গত 16 বছরে ইসলামী ছাত্র শিবিরের সকল অফিসকে বন্ধ করে দেওয়া হয়েছে। ইসলামী ছাত্র শিবিরের কাউকে যদি তার ভাইয়ের বিয়ে, বোনের বিয়ে, তার পারিবারিক কোনো প্রোগ্রামে পাওয়া গেছে, ওইখান থেকে নিয়ে তাকে জঙ্গি মামলায় তাকে আসামি করা হয়েছে। ইসলামী ছাত্র শিবির আমাদের কোরআনের বই, হাদিসের বই, আমাদের রেগুলার যে পাঠ্য বইগুলো আছে সেগুলোকে ধরে নিয়ে জঙ্গি বই হিসাবে সাব্যস্ত করা হয়েছে। রাকিব ভাই, ওনাকে যখন শিবির সংশ্লিষ্টতা পাওয়া গেছে, ওনাকে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। নির্যাতন করার পর চারতলা থেকে তাকে ফেলে দেওয়া হয়েছে। চারতলা থেকে তাকে ফেলে দেওয়ার পরে তার পা ভেঙে গেছে। উনি হামাগুড়ি দিয়ে যখন রেজিস্টার বিল্ডিংয়ের সামনে এসেছে, ওইখানে তাকে আবার নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। উনি যখন পানি চেয়েছিল ছাত্রলীগের সন্ত্রাসীদের কাছে, তখন ওনাকে প্রস্রাব দেওয়া হয়েছে। এইভাবে অসংখ্য আমরা নির্যাতন নিপীড়নের ঘটনাগুলো জানি। সেই কারণে বাধ্য হয়ে আমরা পাবলিকলি ঘোষণা দিয়ে সে পরিস্থিতি ছিল না।
সাদিক কায়েম,
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, ওই সময় ইসলামী ছাত্র শিবিরের উপর যে জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, নিষ্পেষণ হয়েছে, একজন মানুষকে যে মেরে ফেলা হয়েছে, সেটাকে তো আমরা ওই আজকের সমাজের যারা বুদ্ধিজীবী তাদেরকে আমরা সেলিব্রেট করতে দেখেছি, কেউ তো প্রতিবাদ করে নাই। শিবির কি সে কি মানুষ না? তার কি কোনো অধিকার নাই? একজন মানুষের যে মৌলিক অধিকার থাকার কথা, একজন মানুষকে যে এভাবে নির্মম নির্যাতন করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে প্রকাশ্যে, এবং এটাকে আপনারা সাধুবাদ জানাচ্ছেন, সেলিব্রেট করছেন, এটা কেমন মানবতা? এটা কেমন মানবাধিকার? এটা তো আপনাদের লজ্জা হওয়া দরকার।
না, এটা
ওই পরিস্থিতির কারণে আমরা বাধ্য হয়ে এই ক্যাম্পাসগুলোতে আমরা পাবলিকলি ঘোষণা দিয়ে কাজ করতে পারি না, কিন্তু আমরা সবসময় শিক্ষার্থীদের সাথে ছিলাম। পরিচয় গোপনের কথা বলা হচ্ছে, এই আন্দোলনে যারা ছিল, সেটা নাহিদ, আসিফ, মাহফুজ থেকে শুরু করে যারা ছিল সবাই আমাদের পরিচয় জানতো। 17 সাল থেকে আমি যে শিবির করি সেই সবাই জানতো। এবং শিবিরের আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে 24 সালে সভাপতি, সেটা জেনে তারা আমার কাছে আসছে। 5 জুন আমাকে প্রথমে মাহফুজ, নাহিদ, আসিফ এরা ফোন দিচ্ছে কি করা যায়। আমরা যেভাবে ডিরেকশন দিয়েছি এবং সেই কোঅর্ডিনেশনের মাধ্যমে কাজগুলো হয়েছে। তারা ব্যক্তি সাদিকের কাছে আসে না, শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি হিসাবে আমার কাছে আসছে।